শান্তের জুতোয় এবার পা গলাবেন ফর্মে না থাকা লিটন। সম্ভবত মিরাজের ওপর চাপ কমাতেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। আগামী ১৬ ডিসেম্বর কিংস্টনে শুরু হতে যাচ্ছে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20। একই ভেন্যুতে পরের দুটি টি-20 ১৮ ও ২০ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। সবগুলো ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল ৬টায়। দুই ম্যাচের টেস্ট সিরিজে ১-১ সমতা করেছিল দুদল। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ৩-০ ব্যবধানে উইন্ডিজদের কাছে হেরে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ দল। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের টি-20 দলের স্কোয়াড। liton kumar das, Soumya Sarkar, Tanzid Hasan Tamim, Parvez Hasan Emon, Afif Hossain, Mehedi Hasan Miraz, Jaker Ali Anik, Shamim Hossain Patwari, Sheikh Mehedi Hasan, Rishad Hossain, Nasum Ahmed, Taskin Ahmed, Tanzid Hasan Sakib, Hasan Mahmud ও রিপন মণ্ডল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।